আজ বিজেপির ডাকা 12 ঘন্টার বাংলা বনধে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হল মানকুন্ডু স্টেশন চত্বরে। চলল টিয়ার গ্যাস, পুলিশের লাঠি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে উপস্থিত হন চন্দননগর পুলিশ কমিশনার। আজ সকাল থেকে বিক্ষিপ্তভাবে ট্রেন দাঁড়িয়ে পড়ে বর্ধমান, হাওড়া সহ একাধিক স্টেশনে। কিন্তু মানকুন্ডু স্টেশনের ঘটনা সবাইকে ছাপিয়ে যায়। সকালবেলা থেকে বিজেপির নেতাকর্মীরা রেল অবরুদ্ধ করতে এলেও পরবর্তী সময়ে সাধারণ নিত্যযাত্রীরা তাদের বিক্ষোভে সামিল হতেই উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। অবশেষে পুলিশ ট্রেন চলাচল স্বাভাবিক করতে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে চালায় টিয়ার গ্যাস। বিক্ষিপ্ত ঘটনার পরিস্থিতি নিয়ে কয়েকজনকে আটক করেছে চন্দননগর পুলিশ কমিশনারেটের পুলিশ। সর্বশেষে চন্দননগর পুলিশ কমিশনার জানান, পরিস্থিতি নিয়ন্ত্রণে। সাধারণের কাছে অনুরোধ, তারা যেন আইন হাতে তুলে না নেন। পরবর্তী সময় কমিশনারকে পরবর্তী ভদ্রেশ্বর স্টেশনে নজরদারি চালাতে দেখা যায়। এখন সর্বত্র ট্রেন চলাচল স্বাভাবিক। Bureau report, news prime time.
হ্যাঁ, তোমার এখনো ইয়ে দেয়নি?
আইন হাতে নেবেন না, সব কিছু পিসফুল আছে। আমরা এনশিওর করছি কি সব কিছু ঠিক আছে। সব কিছু সামান্য করার জন্য যা করার আছে আমরা করছি, সব কিছু সামান্য আছে।
আপনারা কি অবরোধের সময় ছিলেন এখানে? আপনারা কি অবরোধের সময় ছিলেন? আপনারা কি অবরোধের সময় ছিলেন? আজকে কি অবরোধের সময় ছিলেন? আজকে কি অবরোধের সময় ছিলেন? আপনার কথা বলতে দিন না।
কথা বলতে দিন, কথা বলতে দিচ্ছেন না।
টোটাল কতজন অ্যারেস্ট হলো হিসাব করো। এ রানা, কতজন হলো তুলে খেয়াল করিস। দা, তোমরা বিজেপি করো। অবরোধ করছিলে? অবরোধ করছিলে?
না, অবরোধ করিনি।
তাহলে পুলিশ আটকালো কেন?
বৃদ্ধাশ্রমে টিয়ার গ্যাস ছুটছিল, বৃদ্ধগুলো কষ্ট হচ্ছিল।
তুমি কি করছিলে? কাকে বলতে এসেছিলে? আপনারা কি এখানে অবরোধের সময় ছিলেন? আপনারা অবরোধের সময় ছিলেন?
তুমি তো ইট ছুটছিলে।
আমি একটা ইট ছুড়িনি, যদি আপনি দেখাতে পারেন আমি একটা ইট ছুঁড়েছি, আমাকে বলবেন।
তাহলে পুলিশ
আমি একটা ইট, আমি এখানে দাঁড়িয়ে ছিলাম।
পুলিশ তো
ইয়ার কি হচ্ছে নাকি? তা আমি ইট ছুড়বো কেন আপনাকে? আমি উপরে উঠে চুপ করে আমি একদম।
তো তুমি তো ক্ষমা চাইলে, যা করেছি ভুল করেছি, তাহলে তুমি ইট না ছুড়লে ক্ষমা চাইলে কেন?
ইট ছোড়ার জন্য ক্ষমা চাইনি।
তারা এই আন্দোলনটা করছে। এখান থেকে বিজেপির সমস্ত পতাকা ওরা সরিয়ে দিতে বলেছে, সরিয়ে দিয়েছে। এই আন্দোলনটা চলছে, সমস্ত মানুষ সহযোগিতা করছে।
এটা কি সাধারণ মানুষও?
8টা থেকে শুরু হয়েছে। সাধারণ মানুষও রয়েছে।
যারা যাত্রী তারা কি?
যারা যাত্রী তারা বেশি সংখ্যক যাত্রী রয়েছে, তারা আন্দোলন করছে। যখনই পুলিশ তুলে দেওয়ার চেষ্টা করছে, ওরা চেঁচিয়ে উঠছে সব পাবলিকরা।
জাতীয় পতাকা নিয়ে নাকি সাধারণ মানুষ আজকে রেল লাইনে নেমে অবরোধ করছে।
অবরোধ করছে। প্রথমে বিজেপির পতাকা ছিল, পাবলিকরা অনেকেই রিকোয়েস্ট করলো যে বিজেপির পতাকা সরিয়ে দেওয়ার জন্য। তো সবাই বিজেপির পতাকা সরিয়ে দিয়েছে। বিজেপির পতাকা সরিয়ে দিয়ে ভারতীয় পতাকা দিয়ে আন্দোলন চলছে।
আপনারা কি এই ট্রেন যাত্রী ছিলেন? আপনারা নেমে গেছেন?
হ্যাঁ, ট্রেন হ্যাঁ, ট্রেন যাত্রী। আমি অফিস যাবো, ওই অবরোধ উঠবো।
মানে আপনারাও কি অবরোধে আবার সামিল হয়ে গেছেন?
হ্যাঁ, সবাই সবাই তো নেমে পড়েছে।
এতে তো আপনাদেরও সমস্যা
সমস্যা হচ্ছে। এবার ওটা নিশ্চয়ই এটা তুলে দেবে। বাকিদের সঙ্গে আপনারা কথা বলুন, আরও অনেক লোকজন আছে।
কি নাম আপনার?
আমি আমার বক্তব্য বললাম।
কি নাম
প্রদীপ দত্ত।
প্রদীপ দত্ত।